আমার দরকার হলে আমার বাপের বাড়িতে টিয়া আনবাম, আইনে আমার এই যে এই যে স্বর্ণ এটা সব বেচবাম, বেচে তোমার আমি চিকিৎসা করবাম। তারপর আমি তোমার, তারপরও তোমার ছাড়া আমি বাঁচতাম না, তুমি মরে গেলে আমি মরে যাই।
স্বর্ণ রূপা আছে, আমি সব বেচে দেবো। আচ্ছা
এর মতো করে দেখতে
হ্যাঁ আমি থিম দিয়ে দিলাম আর কি, তবে একটু থিমটা দিয়ে দিলাম।
আচ্ছা আমি মতন দিই। আচ্ছা আচ্ছা, কও কও,
হ্যাঁ three two one zero zero action.
বউ অনেক বড় জামাল হয়ে গেছে বুঝছো, আমি আর বেশি দিন বাঁচতাম না, আমার ক্যান্সার হয়েছে।
কি কইতেছো তুমি এগুলা?
হ্যাঁ, বড় জোড়া ছয় মাস বাঁচাম।
কি কইতেছো তুমি? ডাক্তার কাছে গেছিলা?
ডাক্তারই কইছে আমি আর বাঁচতাম না, আমার ক্যান্সার।
ডাক্তার এডি কইছে?
হ্যাঁ।
কি কইতেছো তুমি এগুলা? তোমার ছাড়া তো আমি বাঁচুম না। আমি আমার স্বর্ণ অলংকার যা আছে সবকিছু।
আচ্ছা আমি কই পরে তুমি রিপিট করে। হ্যাঁ হ্যাঁ কি কইতেছি এগুলা?
আচ্ছা, কি কইতেছো তুমি এগুলা?
তোমার সাথে আমি বাঁচতাম না,
তোমার ছাড়া আমি বাঁচতাম না,
তোমার আমি চিকিৎসা করাবো,
তোমার আমি চিকিৎসা করাবো।
দরকার হলে আমার বাপের বাড়িতে টিয়ারি আছে এটা আনবাম,
দরকার পরে আমি আমার বাপের বাড়িতে ট্যাডি আছে এটি সব আনবাম।
আমার স্বর্ণ অলঙ্কার যা সব বেচে হলো তোমার চিকিৎসা করে সুস্থ করাবো।
আমার স্বর্ণ অলংকার যা আছে আমি সব বিক্রি করে তোমার চিকিৎসা করাবো। আমরা শহরে যাবো, চলো আমরা শহরে যাবো। তারপর আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
তুমি মরে গেলে আমি মরে যাবো।
তুমি মরে গেলে আমিও মরে যাবো। আমি তোমার অনেক ভালোবাসি,
তুমি আমার এত ভালোবাসো, আমি তো জানতাম না তুমি আমার এত ভালোবাসো। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমার মাফ করে দাও। আমি যে কি ভুল করছি আমি তোমার এটা কইতে পারবো না, তুমি আমার মাফ করে দাও। আর আমার কিচ্ছু হয় নাই, আমি তোমার পরীক্ষা করার লাগে এটা কইছি।
তুমি আমার বিশ্বাস করো না কেন? দাও
তুমি আমার এতটুকু বিশ্বাস করো না, আমি বুঝি না। তুমি আমার এতটা অবিশ্বাস করো, আমার ভালোবাসা নিয়ে তোমার এত অবিশ্বাস রয়েছে।
আমি আজকের পর থেকে আমি তোমার মারতাম না, তুমি ভাত রান্না রানবা না রানলে নাই, আমি তোমার কিস্তা কইতাম না। আমাকে মাফ করে দাও, আমি তোমার অনেক অনেক ভালোবাসি। আমি শোনাতে আমি রূপার কাছে গেছিলাম, আমি ভুল করছি।
তুমি আমার মারো কাটো যাই করো, তুমি আমার স্বামী। তারপর আমি তোমার সাথে থাকতে পারবো না, তুমি আমার সব।
আরে
তুমি আমার স্বামী।
আসো আসো আসো, নীল আসো, মুন্না আসো, মুন্না আসো, মুন্না আসো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, চলে।
শেষ, যাও তুমি।
ককানছে ভাই, ককানছে
ও চেঞ্জ করে ফেলবে, হ্যাঁ চেঞ্জ করে ফেলো, খাইতে বসো, যাও।
চোখলে বুঝছে।